Hello everyone, welcome back to my new vlog. So in this vlog I'm gonna share my recent purchase from Shein and Amazon. So একদিনে আমি Amazon এবং Shein থেকে কি কি অনলাইনে অর্ডার করেছি সেই সব কিছু নিয়ে থাকছে আজকের blog. So without any further ado, let's get started. First of all আমি ব্যাগগুলো খুলে নেব, তারপর আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি কি অনলাইনে পারচেস করেছি। রিসেন্টলি অনলাইনে পারচেস করা আমার একটা রোগ হয়ে দাঁড়িয়েছে। আমি আগেও পারচেস করতাম, বাট এতটা বেশি ছিলাম না। সারাদিনই টুকটুক করে এইটা ওইটা অর্ডারই করতে থাকি, বাট আজকে যেহেতু একটা বড় পার্সেল অর্ডার করেছি তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমি যে শুধু অনলাইনে অর্ডার করি তা কিন্তু না, আমি মার্কেটেও যাই, আমি লাইভ শপিং করি, ইভেন আমি অনলাইনেও শপিং করি। মানে আমি সারা বছর মনে হয় শপিংয়ের উপরেই থাকি। টুকটাক আমার হাতে টাকা জমলে আমি শপিং করে ফেলি, আমি কেন জানি টাকা জমাতেই পারি না। আচ্ছা, আমার মধ্যে কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। Today most of the product that I bought is makeup. So first of all I'm gonna show you a pair of shoes which is black. এই বুটটা যখন আমি অনলাইনে অর্ডার করি তখন আমি মনে করেছি যে এটার কোয়ালিটিটা আর একটু বেটার হবে, বাট নেভার মাইন্ড, আমি যেহেতু ওয়েস্টার্ন ক্যারি করি সো রেগুলার বেসিসে আমি জুতোটা পরে ফেলতে পারবো। So if you guys have any kind of queries about the product that I bought, you can comment me and I will definitely try to reply. Moving to the next one, একটা স্কার্ট সেট অর্ডার করেছিলাম and the rest is history. আচ্ছা, শিন থেকে ড্রেস নিলে ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে এরকম ফালতু ফ্যাব্রিক্স দিয়ে দেয়, বাট ছবিতে দেখা যায় যে ঠিক আছে, fine, everything is okay, but বাসায় যখন আনি তখন দেখি পুরোই ফ্যাব্রিক্সটা ডিফারেন্ট, বাট ছবিতে একদম অনেক বেশি সুন্দর লাগে। যাই হোক, আমি এর আগেও শিন থেকে কিছু ড্রেস পারচেস করেছি। আমার পরা ড্রেসটাও শিন থেকে, এটার কোয়ালিটিটা অত ভালো ছিল না, বাট তারপরে কি করার, এর জন্য ভিডিওতে পরে ফেলেছি। শিনের ব্যাপারটা হচ্ছে আপনাকে দেখে শুনে বুঝে ফ্যাব্রিক্স তারপর নিতে হবে, যতটুকু আমি এই পর্যন্ত বুঝলাম। Moving to the next one, আমার হাতে যে সোয়েটারটা দেখেছেন এটা আমার শাশুড়ির জন্য আমি পারচেস করেছি। আমার শাশুড়ি এই সোয়েটারটা অনেক বেশি পছন্দ করেছে। আমি এমনিতেই যে সাইজ বুঝে অর্ডার করেছি, আমি ভেবেছি উনি পছন্দ করবে না, পরে আনার পর উনি বললো না অনেক সুন্দর হয়েছে। একটা স্কিনি লেগিংস অর্ডার করেছিলাম। এই লেগিংসটা বিশেষ করে প্যান্টের নিচে পরার জন্য, যেহেতু বেলজিয়ামে অনেক ঠান্ডা পড়ে, তো এটা আমি প্যান্টের নিচে পরার জন্য কিনেছি। বাহিরে যে পরিমাণ ঠান্ডা, শুধু প্যান্টে শীত কাভার হয় না, সো প্যান্টের নিচে যদি এই ধরনের লেগিংসগুলো পরা যায় তাহলে ঠান্ডাটা অনেকটাই কম লাগে। But I am little bit confused about the size. আজকে আমার পারচেস করার সবগুলো প্রোডাক্টের মধ্যে এই টপসটা আমার সব থেকে সব থেকে বেশি পছন্দ হয়েছে। এই টপসটা আমি অনেক রিজনেবল প্রাইসে কিনেছি, but I was never expected that এত কম প্রাইসে নিতে পারবো। সত্যি বলতে দেখতে কেমন লাগছে I don't know, but যখন আমি এটা ট্রায়াল দিয়েছি ট্রাস্ট মি আমাকে এত সুন্দর লাগছিল। খুবই সিম্পল বাট খুব এলিগেন্ট লাগছিল। নেক্সট আমি অর্ডার করেছি একটা ফেক হেয়ার, যেটা কিনা পনিটেল করে পরলে সুন্দর লাগবে। এটা খুবই লম্বা একটা চুল। তারপর নিয়েছি একটা খোপা, দুইটা চুলে নিয়েছি আমার হেয়ার কালারের সাথে ম্যাচ করে। বেসিকলি শাড়ি পরলে দেখা যায় যে এই ধরনের খোপাগুলো পরলে কিন্তু চুলটা আরো বেশি ভালো লাগে দেখতে পিছন থেকে, তো সেজন্য আমি একটা খোপা অর্ডার করে ফেলেছি। আচ্ছা, এটার নাম তো এক্স্যাক্টলি খোপাই হবে তাই না?
আর অন্য কোনো নাম থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখন থেকে ডেইলি বেসিসে আপনাদের সাথে মেকআপ ভিডিও শেয়ার করব, সেজন্য এই ধরনের খোপাগুলো আমি আগে থেকে পারচেস করে রেখেছি। Then I ordered a Sheglam eyeshadow palette and Sheglam is my recent favourite makeup brand. খুব রিজনেবল প্রাইসে আপনি শিগ্লেমের প্রোডাক্টগুলো কিনতে পারবেন আর ওদের প্যাকেজিংগুলো দেখতে অনেক বেশি সুন্দর এবং প্রোডাক্টের কোয়ালিটি অনেক বেশি ভালো। আমি অলরেডি শিগ্লেমের সব প্রোডাক্ট কিনে ফেলেছি, like foundation, lipstick, lip liner, eyebrow gel, primer, blush, eyeshadow palette সব কিছু আমার কাছে আছে, আমি অলরেডি কিনে ফেলেছি। আমার হাতে যে ফাউন্ডেশনটা দেখছেন এটা হচ্ছে শিগ্ল্যামের কমপ্লেকশন প্রো ম্যাট ফাউন্ডেশন। প্রথমে চিন্তা করেছিলাম ডিউই ফাউন্ডেশনটা নিব, পরে আবার কি যেন চিন্তা করে ম্যাট ফাউন্ডেশনটা নিয়েছি। তারপর আমি শিগ্ল্যামের এই ট্রান্সলুসেন্ট পাউডারটা নিয়েছি। অনেস্টলি বলতে শিগ্ল্যামের প্রত্যেকটা প্রোডাক্ট হাতে নিলে কেন জানি এত বেশি ভালো লাগে, একদম স্যাটিসফাইং লাগে, কারণ ওদের প্যাকেজিংটা এরকম ভাবে করা হয়েছে। তারপর আমি শিগ্ল্যামের একটা কনসিলার অর্ডার করেছি। আমার অনেক ব্র্যান্ডের কনসিলার আছে, বাট যেহেতু শিগ্ল্যাম একটা নতুন ব্র্যান্ড সেক্ষেত্রে আমি ভাবলাম যে let's give it a try. তারপর আমি একটা ইয়াররিংসের সেট অর্ডার করি which has six pairs of earrings এবং সবগুলো ইয়াররিংস গোল্ডেন কালার। যেহেতু আমি ব্ল্যাক বেশি পরি, হোয়াইট বেশি পরি, সেক্ষেত্রে গোল্ডেন কালারটা সব কিছুর সাথেই পরা যায়। শিগ্ল্যামের একটা লিপ লাইনার নিয়ে নিয়েছি। তারপর আমার হাতে দেখছেন একটা নোজ পিন, এটা হচ্ছে একটা নথ, আমি এটাও একটু ট্রায়াল দেওয়ার জন্য কিনে নিয়েছি। টাকাটা পুরাই জলে গিয়েছে, আনফর্চুনেটলি আমাকে একদমই ভালো লাগছিল না এটা পরার পর। তারপর নিয়েছি vitamin C brightening and glow cream, এটা হচ্ছে নিউট্রি হার্বসের। তারপরে নিয়েছি এনওয়াইএক্স এর জাম্বো হোয়াইট কাজলটা, যেটা কিনা খুবই পপুলার। তারপরে নিয়েছি একটা সেটিং স্প্রে, লরিয়াল প্যারিসের এই সেটিং স্প্রেটা খুবই লং লাস্টিং হয় এবং খুবই একটা ভাইরাল প্রোডাক্ট। সো আমি অ্যামাজন থেকে এটা অর্ডার করে ফেলেছি। বাট I thought এই সেটিং স্প্রেটা আরেকটু সাইজে বড় হবে, বাট ইন রিয়েল একদমই ছোট ছিল। দেন আমি আরও একটি ফাউন্ডেশন অর্ডার করি, ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের ডিউই ফাউন্ডেশনটা এবং মেবেলিন নিউ ইয়র্কের মাল্টি ইউজ কনসিলারটাও আমি পারচেস করি। So these are all the product যেগুলো আমি অনলাইন থেকে পারচেস করেছি। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন। যারা আমার পেজে একদমই নতুন তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।